অনেকদিন ধরে সিমুই খাবো খাবো করছিলাম, কিন্তু করা হচ্ছিল না। এদিক ওদিক গেলাম, তারপরে একটু কাজ ছিল, এর জন্য করা হচ্ছিল না। তো আশু বলছিল, বোনও বলছিল যে সিমুই খাবে, ভাবলাম যে আজকে বানিয়ে ফেলি। আর সিমুই টিমুই সবই ছিল বাড়িতে, দুধ টুধ সবই ছিল, কিন্তু সময়ের কারণে করা হচ্ছিল না। এদিকে দুধ বসিয়ে দিয়েছি, আর এখানে আমি সিমুইটাকে ভাজবো, তার জন্য ঘিটা গরম করতে দিয়েছি। আমি সিমুই যখনই করি তখন আমি ঘি দিয়ে ভেজেই নিই, কারণ অনেক সময় তো রোস্টেড সিমুই থাকে, তাও আমি ঘি দিয়ে ভেজে নিই, তাহলে না ফ্লেভারটা অনেক ভালো আসে। তাই এটাও রোস্টেড সিমুই, কিন্তু তাও আমি একটু ভেজে নেবো, তাহলে স্মেলটাও ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। এখানে সুন্দর একটা সর বসেছে দুধের, এটাই এটা আরও বেশি ভালো লাগবে। এই সরটা যত জমবে তত বেশি ভালো লাগবে। ঘিটা গরম হয়ে গেছে, তাই সিমুইটা দিয়ে দিলাম। আর তোমরা দেখে হয়তো বুঝতেই পারবে যে সিমুইটা আগের থেকে রোস্ট করা আছে। এই যে এই কালারটা দেখেই বোঝা যাচ্ছে, তবু একটু করে নিচ্ছি আমি যাতে টেস্টটা ভালো আসে। সিমুইটা ভাজা হয়ে গেছে, এখানে একটা ভালো স্মেলও আসছে, আর কালারটা তোমরা দেখে বুঝতেই পারছো ব্রাউন কালার চলে এসেছে। আগে যে ব্রাউন কালারটা ছিল তার থেকে আরেকটু ডিপ এসেছে। দুধটাও ফুটছে, আমি না কমিয়ে দিয়েছিলাম, এবার একটু বাড়িয়ে দেবো। দুধটা যতটা ঘন হবে ততটাই খেতে ভালো হবে, তাই আমি অনেকক্ষণ ধরেই দুধটাকে ফোটাবো। সব থেকে একটা দামি আর মেন ইনগ্রিডিয়েন্টস তোমাদের দেখাবো, সেটা হলো এই যে খেজুরের গুড়। এই ঝোলা গুড়টা আমার আগের আগের শীতে আমি নিয়েছিলাম, আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর ওখানে না খুব ভালো পাওয়া যায়, এখানে খুব একটা ভালো গুড় পাওয়া যায় না। আর আমি এই ঝোলা গুড় আর বেশি করে পাটালি গুড় এনে ফ্রিজে স্টোর করে রাখি। এই ঝোলা গুড়টা এখনও রয়েছে আমার কাছে, একটু পাটালিও আছে। তো এটা হচ্ছে সব থেকে পায়েস হোক সিমুই হোক সব থেকে একটা মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এটা। আর এটা থাকলে তো পায়েসটাই সব ভালো হয় খেতে। তাই আমি আজকে চিনি দিয়ে কিছু করব না, আমি আজকে গুড় দিয়ে সিমুইটা রান্না করব। দুধটা ফুটে এসেছে, আর এখানে সিমুই তো হয়েই গেছিলো আগে। এবার আমি সিমুইটাকে দুধের মধ্যে ছেড়ে দেবো। এর মধ্যে পুরো সিমুইটা দিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ দুধটা অনেকটা ঘন ঘন হয়ে গেছে। এটা আমি আরও আরেকটু টানাবো, কারণ যেহেতু আমি ঝোলা গুড় দেবো, ঝোলা গুড় দিলে এটা আরেকটু বেশি পাতলা হয়ে যাবে, তাই দুধটা আরেকটু টানাবো। আর একটা কথা, সিমুই সবাই সবাই রান্না করতে পারে, আমি সিমুই রেসিপি দেখাচ্ছি এরকম কিছুই না, জাস্ট আমি সিমুইটা রান্না করছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি আমি কিভাবে রান্না করি। আর এর মধ্যে সেরকম কিছুই আমি দেবো না, কারণ কাজু কিশমিশ সেরকম খুব একটা আমার ভালো লাগে না, গুড় হলে আর কিছু লাগে না।
সিমুই আমি যতটা ঘনত্ব রাখবো ততটুকুনি আছে। এইবার আমি গুড়টা দিয়ে দেবো। সব থেকে একটা দামি দামি ইনগ্রিডিয়েন্ট বললামই তোমাদের, সেটা হলো খেজুরের গুড়। এর থেকে দামি মনে আর কিছু হতে পারে না, কারণ সবসময় এটা পাওয়া যায় না, মানে যখনই দরকার তখনই পাওয়া যাবে না, এটাকে স্টোর করেই রাখতে হবে যদি তোমরা খাঁটি পেতে চাও তাহলে। তাই এটাকে আমি দামি বলছি।
সিমুইয়ের ঘনত্বটা তোমরা বুঝতে পারছো, আমি ঠিক এরকমই নামাবো, কারণ ঠান্ডা হয়ে গেলে আরেকটু টেনে যাবে, আর একদম শুকিয়ে গেলে খুব একটা ভালো লাগবে না খেতে, এরকম গাঢ় গাঢ়ই ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ দুধটা কতটা ক্ষীরের মতন হয়ে গেছে, আর দুধ দেওয়া আর গুড় দেওয়াতে আরও বেশি ভালো লাগছে দেখতে এটা, আর খেতে তো নিশ্চয়ই টেস্টি হবে। তোমাদের আমি জানাবো, আগে গ্যাসটা বন্ধ করে দিই।